রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন হায়াতাকা ক্বাবলা মাউতি ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমি ওয়া শাবাবাকা ক্বাবলা হারামি ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলি ওয়া গিনাকা ক্বাবলা ফাকরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, যেই নিয়ামত পাওয়ার পর সেটাকে তোমরা যদি মূল্যবান সম্পদ মনে করো, পাঁচটা জিনিস আসার পূর্বে পূর্বে পাঁচটা জিনিসকে বড় মূল্যবান সম্পদ যদি করতে পারো, তাহলে তুমি দামি ব্যক্তি হয়ে যাবে, তাহলে তুমি সফলতা অর্জন করে নিবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি তোমাদেরকে এত নিয়ামত দান করেছি, এত নিয়ামত দান করেছি, যে নিয়ামতকে তোমরা যদি গণনা করতে চাও গুনে গুনে কোনোদিন তোমরা শেষ করতে পারবে না। আজকে দেখতে পাওয়া যায় আজকে আমাদেরকে কত দামি দামি মূল্যবান সম্পদ, কত দামি দামি বড় নিয়ামত আজকে ফ্রিতে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। কোনো টাকা পয়সাও দিতে হয় নাই, দরখাস্তও দিতে হয় নাই, কিছুই দিতে হয় নাই। তারপরেও আজকে আমরা কত মহামূল্যবান সম্পদ পেয়ে গিয়েছি, কত দামি দামি নিয়ামত পেয়েছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার পূর্বে পূর্বে পাঁচটা জিনিসকে বড় মূল্যবান সম্পদ মনে করবে। যদি না করো সারা জীবন পচতেও তোমাদের কোনো লাভ হবে না। ওই পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসকে বড় মূল্যবান সম্পদ মনে করে নিবে। প্রথম নাম্বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমি, অসুস্থ হওয়ার আগে আগে সুস্থ শরীরটাকে বড় মূল্যবান সম্পদ মনে করো। সুস্থ শরীর এত বড় দামি নিয়ামত, এত বড় দামি নিয়ামত। আজকে যারা সুস্থ রয়েছে তারাই বুঝতে পারে, যারা অসুস্থ হয়ে গিয়েছে তারাও বুঝতে পারে অসুস্থ হওয়াটা কত কষ্টকর, সুস্থ থাকাটা কত বড় দামি নিয়ামত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমি, তাই অসুস্থ হওয়ার আগে আগে সুস্থ শরীরটাকে বড় মূল্যবান সম্পদ মনে করো। আজকে তুমি সুস্থ রয়েছো, সুস্থ থাকা অবস্থায় তুমি আজকে সময়কে অপচয় করো, সুস্থ থাকা অবস্থায় তুমি আজকে মসজিদে যেতে চাও না, সুস্থ থাকা অবস্থায় আজকে তুমি নামাজ পড়তে চাও না, সুস্থ থাকা অবস্থায় আজকে তুমি কোরআন তিলাওয়াত করতে চাও না, সুস্থ থাকা অবস্থায় আজকে তুমি গান বাজনায় লিপ্ত থাকো, সুস্থ থাকা অবস্থায় আজকে তুমি বন্ধু বান্ধবের পেছনে পড়ে থাকো, সুস্থ থাকা অবস্থায় আজকে কত জায়গায় তুমি আজকে আড্ডা ঠুকো, সুস্থ থাকা অবস্থায় আজকে তুমি ক্লাবের সময় দিতে পারো, মসজিদের সময় দিতে পারো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, অসুস্থ হওয়ার আগে আগে সুস্থ শরীরটাকে বড় মূল্যবান সম্পদ মনে করতে। সুস্থ এটা কত বড় দামি নিয়ামত। আজকে আমরা দেখতে পাই সুস্থ থাকাকালীন কত যুবক ভাই আজকে দেখতে পাই দশ হাজার ইনকাম করে, কেউ মাসে বিশ হাজার ইনকাম করে, কেউ মাসে তিরিশ হাজার ইনকাম করে, কেউ মাসে পঞ্চাশ, কেউ মাসে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ পর্যন্ত ইনকাম করে। সুস্থ থাকা অবস্থায় কত মেহনত করে, কত পরিশ্রম করে, সুস্থ থাকা অবস্থায় আজকে কত ব্যবসা বাণিজ্য করে, সুস্থ থাকা অবস্থায় কত বন্ধু বান্ধব ডাকে, কত মিটিং এ ডাকে, কত মিছিলে ডাকে। সুস্থ থাকা অবস্থায় রাত বারোটার পরে যদি বন্ধু বান্ধব কল দেয় তাও সাথে সাথে ছুটে যায়। কিন্তু মনে রাখবে, এই সুস্থ কিন্তু সারা জীবন থাকবে না। সুস্থ এটা একটা বড় দামি নিয়ামত। আজকে দুনিয়াতে দেখতে পাওয়া যায় কত যুবক ভাই মাসে মাসে ইনকাম করতে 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 হঠাৎ করে দেখতে পাওয়া যায় কেউ রাজমিস্ত্রির কাজ করে, কাজ করতে করতে কেউ দেখতে পাওয়া যায় একতলা দুই তলা বিল্ডিং থেকে ভাড়া খুলে যখন জমিনে পড়ে যায়, কারো জমিনে চোট লাগে, কারো কোমরে চোট লাগে, কারো আবার হাতে চোট লাগে, এইরকম ভাবে পুরো প্রতিবন্ধীর খাতায় দাঁড়িয়ে যায়। যেই যুবক ভাই আজকে মাসে মাসে দশ হাজার বিশ হাজার করে ইনকাম করতে পারতো, তিরিশ হাজার পঞ্চাশ হাজার ইনকাম করতো। ওই ইনকামের কারণে সন্তান ছেলে মেয়ে কত মহাব্বত করতো, কত ভালোবাসতো, বিবি কত মহাব্বত করতো, কত ভালোবাসতো। কিন্তু ইনকাম করার পর যখন অসুস্থ হয়ে গেল, যখন প্রতিবন্ধীর খাতায় নাম চলে আসলো, আর ইনকাম করতে পারে না, কেউ মহাব্বত করে না, এমনকি নিজের সন্তান ছেলে মেয়ে আর মহাব্বত করে না, নিজের বিবি, যেই বিবি এত মহাব্বত করতো, এত ভালোবাসতো, সেই বিবি পর্যন্ত আর তাকে বোঝা মনে করে। বিবি আর তার সেবা যত্ন বেশি করতে চাই না। অনেক সময় দেখতে পাওয়া যায় এক মাস দেখা দেখি করে, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস হয়ে গেলে এমন একটা পর্যায়ে পৌঁছে যায় বিবি পর্যন্ত ওই স্বামীকে, যেই স্বামী পঞ্চাশ হাজার ষাট হাজার করে ইনকাম করে বিবির মুখে হাসি দিত, সেই বিবি এমনও কথা বলে বসে থাকে, তোমার সংসারে আসার পর আমার যেন জীবনটা বৃথা হয়ে গেল, কি যেন আমার সংসারটা বেকার হয়ে গেল, কি যেন আমার কপালটা পুড়ে ছাই হয়ে গেল। এইরকম বলে কি বলে না বলেন? তাই যুবক ভাইদেরকে বলবো, বাপজিদেরকে বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব বলে দিয়েছেন। এই সুস্থ থাকাটা বড় নিয়ামত মনে করতে হবে, দামি সম্পদ মনে করতে হবে। অসুস্থ হওয়ার আগে আগে অসুস্থ হয়ে গেলে দেখতে পাওয়া যায় যেই বন্ধু রাত্রি বারোটার পরে ডাক দিলে সাড়া দিত, কত বন্ধু বান্ধব পার্কে ঘুরতে নিয়ে যেত, কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কত ডাকে সাড়া দিত, সেই বন্ধুকে আর দেখতেও আসে না। কত যুবক ভাইদেরকে দেখতে পাওয়া যায় মসজিদের সামনে দাঁড়িয়ে থাকে, যুবক কিন্তু পা প্রতিবন্ধী হয়ে গিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ আর ঠিক নাই। প্রতিবন্ধী হওয়ার কারণে তাকে যখন জিজ্ঞাসা করা হয়, হে ভাই তোমার এইরকম অবস্থা কি করে হলো বলো, কি ব্যাপার, তোমার বন্ধু বান্ধবকে আর তোমার ডাকে সাড়া দেয়, তোমার আত্মীয় স্বজনকে আর কেউ তোমার কথা শুনে? চোখের পানি ফেলতে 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 বলতে থাকে, কত যুবক ভাইদেরকে এরকম ভাবে জিজ্ঞাসা করলাম, কান্না করে আর বলে, কে মহাব্বত করবে, কে আর ডাকে সাড়া দিবে? দেখে কত বন্ধু একসঙ্গে আমরা দীঘায় ঘুরতে গিয়েছিলাম, ওই বন্ধুগুলো একবারও আর খোঁজ নেয় না। এই দেখে ফটো সহ দেখিয়ে দেয়, কত বন্ধু দার্জিলিং এ ঘুরতে গিয়েছিলাম, আজকে আমার পাটা নষ্ট হয়ে গিয়েছে, আজকে আমার চোখটা নষ্ট হয়ে গিয়েছে, আজকে আমার শিরদাঁড়া ঠিক নাই, সেই কারণে কেউ আর সাক্ষাৎ করতে চাই না, সেই কারণে আর কেউ দেখা সাক্ষাৎ করে না, বন্ধু বান্ধবের কাছে সহযোগিতাও চাইতে পারি না। চাইলে একবার দিবে, দুইবার দিবে, তিনবার দিবে, তারপর দেখবেন আর দিতে পারবে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কারণে বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমি, অসুস্থ হওয়ার আগে আগে সুস্থ শরীরটাকে বড় মূল্যবান সম্পদ মনে করো। আমি আপনাদের সামনে বলেছিলাম পাঁচটা জিনিস আসার পূর্বে পূর্বে পাঁচটা জিনিসকে বড় মূল্যবান সম্পদ মনে করতে হবে। প্রথম নাম্বার ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমি, অসুস্থ হওয়ার আগে আগে সুস্থ শরীরটাকে বড় মূল্যবান সম্পদ মনে করতে হবে। দ্বিতীয় নাম্বার ওয়াসাবাবাকা ক্বাবলা হারামি, এই যৌবন অবস্থাটাকে বড় মূল্যবান সম্পদ মনে করতে হবে বৃদ্ধ হওয়ার আগে আগে। কারণ এই যুবক অবস্থায় সবকিছু করতে পারবে, যুবক অবস্থায় ব্যবসা বাণিজ্য করতে পারবে, যুবক অবস্থায় কোরআন তিলাওয়াত করতে পারবে, যুবক অবস্থায় তুমি এতিমের সহযোগিতা করতে পারবে, যুবক অবস্থায় শুদ্ধভাবে যদি মনে করব নামাজ আদায় করব, এই যুবক অবস্থায় পারবে। কিন্তু বৃদ্ধ হয়ে গেলে আর সেই রকম ভাবে পারবে না। বৃদ্ধ হয়ে গেলে ব্যবসা বাণিজ্য করতে পারবে না, বৃদ্ধ হয়ে গেলে বুড়ো হয়ে গেলে তোমার সঙ্গে সেই রকম আর আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক থাকবে না, তোমাকে বোঝা মনে করবে। তোমার শরীরে এত বাহু, এত শক্তি, এই হাতের বাহু আস্তে আস্তে কমিয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে এমন ভাবে আস্তে আস্তে ছিনিয়ে নিবে, তার কাছে কোনো পারমিশন নিবে না। যুবক অবস্থায় কত কালো কুচকুচে চুল, এই কালো কুচকুচে চুলগুলো আমি একটা একটা করে সাদা করে দিব। আল্লাহ তাআলা বলেন তোমার কাছে আমি কোনো পারমিশন নিব না, তোমার বত্রিশটা দাঁত একটা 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 করে খুলে নিব, তোমার কাছে আমি পারমিশন নিব না, তোমার কাছে আমি কোনো অনুমতি নিব না। তোমার যে চোখের পাওয়ার আস্তে আস্তে আমি ছিনিয়ে নিব, তোমার কাছে কোনো পারমিশন নিব না, তোমার কাছে কোনো অনুমতি নিব না। তোমার শরীরে যে এত সুন্দর চেহারা, এই চেহারা আস্তে আস্তে জড়িয়ে দিব, আস্তে আস্তে চামড়াগুলো ঢিল হয়ে যাবে, চামড়াগুলো জড়ো হয়ে যাবে। দাদির দিকে যদি তাকাই, নানির দিকে যদি তাকাই, দাদু দাদির দিকে যদি তাকিয়ে দেখি, নানা নানির দিকে যদি তাকিয়ে দেখি, বয়স্ক মানুষদের দিকে যদি তাকিয়ে দেখি, তাদেরও তো চেহারা সুন্দর ছিল, আজকে তাদের চেহারাগুলো সব জড়ো হয়ে গিয়েছে, তাদের দিকে আর কেউ তাকায় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কারণে বলে ওয়াসাবাবাকা ক্বাবলা হারামি, বৃদ্ধ হওয়ার আগে আগে ওই যৌবন অবস্থাটাকে বড় মূল্যবান সম্পদ মনে করো, কারণ যুবক অবস্থায় আল্লাহ তাআলার দরবারে ইবাদত কবুল হয়। প্রতিটা জিনিস আল্লাহ তাআলার দরবারে সবথেকে পছন্দনীয়। যুবক অবস্থায় বৃদ্ধ হয়ে গেলে অতটা আল্লাহ তাআলার কাছে প্রিয় হবে না, কিন্তু যারা যৌবন কালটা আল্লাহ তাআলার ইবাদতে কাটাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্য একটা হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের দিন সূর্য যখন মাথার এক হাত আধা উপরে চলে আসবে, ওই সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো টকবক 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 করে ভাতের হাঁড়ির মতো ফুটতে থাকবে। হাঁড়িতে যেমন ভাত ফুটে ওই রকম ভাবে টকবক টকবক করে ফুটতে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যের এত তাপ হবে, এত তাপ, কারো এত তাপ হবে, যারা যেই রকম গুনাহ করবে, যারা যেই রকম গুনাহ নিয়ে কিয়ামতের দিন হাজির হবে, তাদের সেই রকম বেশি ঘাম হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে, কারো এত ঘাম হবে, এত ঘাম হবে পায়ের গোড়ালি পর্যন্ত পৌঁছে যাবে, কারো ঘাম হাঁটু পর্যন্ত পৌঁছে যাবে, কারো ঘাম কোমর পর্যন্ত পৌঁছে যাবে, কারো ঘাম গলা পর্যন্ত পৌঁছে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সেই দিন সাত ধরনের মানুষ আরশের ছায়ায় স্থান পাবে, জায়গা পাবে। কোন জায়গায় ছায়া থাকবে না, আরশের ছায়া ছাড়া কোন জায়গায় থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত ধরনের মানুষ ছাড়া আরশের ছায়ায় স্থান পাবে না, জায়গা পাবে না। প্রথম নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আল ইমামুল আদিল। দ্বিতীয় নম্বরে বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। যুবকদের ব্যাপারে বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই নওজোয়ান ব্যক্তি ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক ব্যক্তি যার নিজের যৌবন কালটা আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে, যার নিজের যৌবন কালটা আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যম দিয়ে কাটিয়েছে, সেই ব্যক্তি আরশের ছায়ায় স্থান পাবে, জায়গা পাবে। আজকে আমাদের বড় হতভাগা যে যুবক ভাইয়েরা আজকে মসজিদ থেকে দূরে, মাদ্রাসা থেকে দূরে, কোরআন থেকে দূরে, দিন থেকে দূরে। আজকে যুবক ভাইদের মধ্যে আজকে দিন নাই। আজকে যুবক ভাইয়েরা মোবাইলের মধ্যে পড়ে রয়েছে। আজকে আমাদের যুবক ভাইরা আজকে বেশিরভাগ পার্কে, এখানে সেখানে, ক্লাবে, যেখান সেখানে সময় কাটায়। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবাবাকা ক্বাবলা হারামি, বৃদ্ধ হবার আগে আগে এই যৌবন কালটাকে বড় মূল্যবান সম্পদ মনে করতে হবে। দ্বিতীয় নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়াফারাকাকা ক্বাবলা শুগুলি, ব্যস্ততা আসার আগে আগে খালি সময়টাকে বড় মূল্যবান সম্পদ মনে করো। ব্যস্ততা আসার আগে আগে যে খালি সময়টা তুমি পেয়েছো এটাকে বড় মূল্যবান সম্পদ মনে করো। আজকে আমরা কত খালি সময় পাই, কিন্তু সময়টাকে নষ্ট করে দিই। কেউ মোবাইলের পেছনে কাটিয়ে দিই, কেউ বন্ধু বান্ধবীর পেছনে কাটিয়ে দিই, কেউ আবার গল্প গুলোজ করে কাটিয়ে দিই, কেউ ফেসবুক চালিয়ে চালিয়ে সময়গুলো একের পর এক কাটিয়ে দিই। এই তো দু হাজার সালের বন্যা দেখলাম আমাদের মুর্শিদাবাদে, কিন্তু আবার দেখলাম দু হাজার পঁচিশ হয়ে গেল। আজকে প্রতিটা বছর মাসের মতো পার হচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গিয়েছিলেন, কিয়ামতের আলামতের মধ্যে এটা যে কিয়ামতের পূর্বে মাসগুলো বছরগুলো মাসের মতো হয়ে যাবে, মাসগুলো সপ্তাহের মতো হয়ে যাবে, সপ্তাহগুলো দিনের মতো হয়ে যাবে, দিনগুলো ঘন্টার মতো হয়ে যাবে। আজকে দেখেন যারা চব্বিশ ঘন্টায় যারা কাজ করত, যারা ইনকাম করত, যারা পড়াশোনা করত, আজকে চব্বিশ ঘন্টা কিভাবে পার হয় নিজেও বুঝতে পারি না। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়াফারাকাকা ক্বাবলা শুগুলি, ব্যস্ততা আসার আগে আগে খালি সময়টাকে বড় মূল্যবান সম্পদ মনে করি। খালি যে সময়টা পেয়েছি এটাকে মহামূল্যবান সম্পদ মনে করি। ওই কোনায় যে আমরা ভিড় জমিয়েছি, একটু এগিয়ে আসি, এই সামনে চলে আসি, এইদিকে এগিয়ে আসি, আসেন এগিয়ে আসেন। ওই জায়গাটা একদম জমজমাট করে দিয়েছেন, আর এদিক ফাঁকা, এদিকে চলে এসেন।
নারা লাগিয়ে দেন।
নারে তাকবীর বলবো আর আপনারা এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আসেন বাপজি, যুবক ভাইরা আসেন, আসেন এগিয়ে আসেন, এই সামনের দিকে আসেন। আবার গরম হয়ে যাবে জায়গা, অসুবিধা নাই। ঠান্ডার সময় মনে করছে যে আমি দশ মিনিট ধরে গরম করলাম, হুজুর আবার আগে তো বলছি কি ব্যাপার, গরম হয়ে যাবে, চলে এসেন, এগিয়ে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন,
আসেন ভাই,
আসেন আসেন। এই সামনেটা জ্যাম হয়েছে, মানুষ ঢুকতে পারে, অসুবিধা হয়েছে, আসেন এইদিকে এগিয়ে এসেন।
চলে আসেন ভাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিন নম্বরে বলেন, ওয়াফারাকাকা ফারাগাকা ক্বাবলা শুগুলি, ব্যস্ততা আসার আগে আগে খালি সময়টা যে পেয়েছো এটাকে বড় মহামূল্যবান সম্পদ মনে করো। চার নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকিরি, ফকির হওয়ার আগে আগে, গরিব হওয়ার আগে আগে, ফকির হওয়ার আগে আগে মালদারি যে আল্লাহ তাআলা বানিয়েছে, তোমাকে ধন সম্পদওয়ালা ব্যক্তি বানিয়েছে, এটাকে বড় মহামূল্যবান সম্পদ মনে করো। কারণ যারা দুনিয়াতে এসেছে, আমিও এসেছিলাম, আপনারাও এসেছিলেন, খালি হাতে এসেছিলাম। আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, আমার কাছে কোনো সোনা দানা গহনা কিছুই ছিল না, আমার কাছে কোনো পোশাক কিছুই ছিল না, আপনার কাছে একই অবস্থা। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে ধন সম্পদ দেন, যাকে চান তাকে মাল দৌলত দেন, যাকে চেয়েছেন তাকে জমি জায়গা দিয়েছেন, যাকে চেয়েছেন তাকে কোটি কোটি ওয়ালা ব্যক্তি বানিয়ে দিয়েছে, কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে, ধন সম্পদওয়ালা ব্যক্তি বানিয়ে দিয়েছে, গাড়ির মালিক বানিয়ে দিয়েছে, বাড়ির মালিক বানিয়ে দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়াকিনাকা ক্বাবলা ফাকিরি, ফকির হওয়ার আগে আগে, গরিব হওয়ার আগে আগে তোমাকে যে আল্লাহ তাআলা মালদারি বানিয়েছে, এটাকে বড় মূল্যবান সম্পদ মনে করো। এটা একটা মহামূল্যবান সম্পদ। আচ্ছা আপনারা বলেন যে বাদশাকে কে ফকির করতে পারে? আল্লাহ। আর ফকিরকে বাদশা করতে পারেন তিনি কে? তিনি হলেন আল্লাহ, যার ইচ্ছার বাইরে কিচ্ছু হবে না। তাই তো কবি বলে, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, পাঁচটা জিনিস আসার পূর্বে পূর্বে পাঁচটা জিনিসকে বড় মহামূল্যবান সম্পদ মনে করতে। চার নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকিরি, ফকির হওয়ার আগে আগে, গরিব হওয়ার আগে আগে মালদারিটাকে বড় মূল্যবান সম্পদ মনে করতে হবে। পাঁচ নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ নাম্বারে বলে, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে তুমি যে বেঁচে আছো এটাকে বড় মহামূল্যবান সম্পদ মনে করো। কারণ তুমি এখন বেঁচে আছো, এক্ষুনি তোমার জবান বন্ধ হয়ে যেতে পারে। জবান বন্ধ হয়ে গেলে তোমার আর কিছু করার থাকবে না, কাউকে তুমি কোনো অভিযোগ করতে পারবে না। মালাকুল মাউত ঠিক টাইমে এসে হাজির হয়ে যাবে। আমি গাড়িতে বসে থাকি তাও এসে হাজির হয়ে যাবে, দুতলার উপরে যদি থাকি তাও এসে হাজির হয়ে যাবে, যদি আমি ছতলা বিল্ডিং এর উপরে যদি থাকি তাও এসে হাজির হয়ে যাবে, কাচের রুমের মধ্যে যদি ভরা থাকি তাও এসে হাজির হয়ে যাবে। মৃত্যুর কাছ থেকে কেউ ছোড়াতে পারবে না, কেউ আলাদা হতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতি, মৃত্যু আসার আগে আগে তুমি যে বেঁচে আছো এটাকে বড় মূল্যবান সম্পদ মনে করো। কারণ জীবিত থাকা এটা একটা মহামূল্যবান সম্পদ। জীবিত থাকা অবস্থায় সন্তানের সঙ্গে কথা বলতে পারি, জীবিত আছি বেঁচে আছি বলে আজকে বিবির সঙ্গে কথা বলতে পারি, কত হাসি তামাশা করতে পারি। বেঁচে আছি বলে আজকে মানুষ কত কথাবার্তা বলে, কত জায়গায় আজকে দেখা সাক্ষাৎ করি। বেঁচে আছি বলে আজকে দুনিয়ার রং তামাশা আজকে আমরা দেখতে পাই। বেঁচে আছি বলে আজকে আমরা মসজিদে যেতে পারি, মাদ্রাসায় যেতে পারি। বেঁচে আছি বলে আজকে আমাদের সম্মান রয়েছে। মনে রাখবেন, যখনই আমার জবান বন্ধ হয়ে যাবে, আমার চক্ষু বন্ধ হয়ে যাবে, তখনই দেখবে আমার আর কোনো মূল্য থাকবে না। আমাকে ওই দুতলা বিল্ডিং এর উপরে, টাইলসের উপরে, মার্বেল মার্বেলের উপরে, খাটের উপরে, পালংয়ের উপরে আমি যদি গরম বিছানায় ঘুমিয়ে থাকি, এই ঠান্ডার সময় রাত্রি তিনটার সময় যদি আমার আপনার যদি মালাকুল মউত এসে হাজির হয়ে যায় রাত্রি তিনটার সময়, আজকে আমি আপনি জালসা শুনে হয়তো বাড়ি গেলাম, রাত্রি তিনটার সময় হঠাৎ করে যদি মালাকুল মউত দরওয়াজায় এসে হাজির হয়ে যায়, হাজির হওয়ার পরে দেখবে একটুও কিন্তু সময় দিবে না। বিবি পাশে রয়েছে, সন্তান ছেলে মেয়ে পাশে থাকবে, সবাই চুপচাপ ঘুমাচ্ছে, আরাম করছে। পাশের রুমে আব্বা থাকবে, মা থাকবে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই ঘুমিয়ে রয়েছে। আজকে কত খবর শুনতে পাওয়া যায়, রাত্রি বারোটার পরে বিবির সঙ্গে কত আলোচনা, কত আশা, কত ব্যবসা বাণিজ্যর কথা, কত দুনিয়াবি কথা, কত আখেরাতের কথা, সব কথা বলতে বলতে যখন রাত্রিবেলায় ঘুমিয়ে গিয়েছে, আমি আপনি একটু চিন্তা করে দেখি, যদি মালাকুল মউত রাত্রি তিনটার সময় যদি এসে হাজির হয়ে যায়, আমার রূহটা যদি বের করে নিয়ে চলে যায়, সকাল হতে হতে দেখবেন এই ঠান্ডার সময় শরীরটা পাথরের মতো শক্ত হয়ে যাবে, পাথরের মতো শক্ত হয়ে যাবে। যেই দামি দামি পোশাক পরে আমি ঘুমিয়েছিলাম, ওই পোশাকগুলো খোলার ব্যবস্থা আর থাকবে না, কারণ শরীর পাথরের মতো শক্ত, পোশাক খোলার কোনো পরিস্থিতি থাকবে না। আমি আপনি একটু গভীর চিন্তা করে দেখি, সকালবেলায় যখন বিবি ডাকবে, স্বামী কি ব্যাপার, সকাল হয়ে গিয়েছে, এখনো তো দোকানে যেতে পারোনি, কি ব্যাপার, সন্তান ছেলে মেয়েদেরকে স্কুলে রাখতে রাখতে যেতে হবে, ওইদিকে ফজর আজান হয়ে গিয়েছে, মসজিদে যেতে হবে, কি ব্যাপার এখনো তোমার সাড়া নাই কেন? বিবি যখন শরীরে হাত দিয়ে দেখবে কি ব্যাপার, শরীরটা পাথরের মতো শক্ত। আজকে যখন পাথরের মতো শক্ত হয়ে যাবে, বিবি বুঝতে পারবে তাই তো সারা জীবনের মতো আমার স্বামী দুনিয়া থেকে চলে গিয়েছে। পাশের রুমে দৌড়ে গিয়ে শ্বশুর আব্বাকে ডেকে বলবে, কি ব্যাপার, আপনার সন্তান যেন কোনো কথা বলে না, আপনার সন্তান যেন কথা বলে না। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই একে একে ছুটে আসবে, সবাই এসে কান্না করবে, সবাই এসে ব্যস্ত হয়ে পড়বে। আপনি আমি কত মেহনত পরিশ্রম করে দুতলা তিনতলা বিল্ডিং বানালাম, দেড় লাখ দু লাখ দিয়ে খাট পালং তৈরি করলাম, দামি দামি তোষকে আমি শুয়ে থাকলাম। ওই রাত্রিতে সকাল হতে হতে সকাল বেলায় ওই সময় দেখবেন আর দুতলায় আপনাকে আমাকে রাখবে না, ওই দুতলা থেকে সারা জীবনের মতো আপনাকে দরওয়াজা থেকে টেনে বের করে দিবে। সারা জীবনের মতো ওই খাটে আর আপনাকে ঘুমাতে দিবে না, সারা জীবনের মতো ওই তোষকে আর ঘুমাতে দিবে না। ওই বিল্ডিং বালাখানা থেকে আপনাকে আঙ্গিনায় নামিয়ে একটা চৌকিতে শুয়ে দিবে। আমারও হবে, আপনারও হবে, আমারও হবে, আপনারও হবে, একই অবস্থা। কিছুক্ষণের মধ্যে আত্মীয় স্বজন সবাই আসা আসি দৌড়া দৌড়ি শুরু করে দিবে। কেউ দোকানে চলে যাবে কাফন কেনার জন্য, কেউ বাঁশ বাগানে চলে যাবে, কলা বাগানে চলে যাবে, খেজুর বাগানে, যেখানে দিনের বেলাও যেতে বড় ভয় লাগে, ওই অন্ধকার জায়গা, ওই গোরস্থানে গিয়ে হাজির কবর খনন করার জন্য। একবার যদি দাফন করার আগে দেখবেন, জানাজায় শরীক হওয়ার আগে, দাফনের আগে একবার যদি কবরের পাশে গিয়ে দাঁড়ান, আর আপনি যদি চিন্তা করেন আপনার দশ বিঘা সম্পত্তি, বিশ বিঘা সম্পত্তি, দেখবেন ওইটুকু জায়গাতে একটু যদি ঘোড়া নড়াচড়া করতে চান, নড়াচড়ার কোনো পরিস্থিতি থাকবে না। কিছুক্ষণ পর মানুষ আপনাকে গোসল দিয়ে দিবে, সাদা কাফনে প্যাকেট বানিয়ে দরওয়াজা থেকে আস্তে আস্তে নিয়ে চলে যাবে। সারা জীবনের মতো মা কান্না করবে, আমার সন্তানের চেহারাটা একবার দেখিয়ে দিয়ে যাও।
শেষবারের মতো বিবি কান্না করবে, সন্তান ছেলে মেয়ে আব্বা আম্মা আব্বা আব্বা করে কান্না করবে, সবাই ব্যস্ত হয়ে পড়বে, আত্মীয় স্বজন সবাই গোরস্থানের দিকে নিয়ে যাবে। সবই তো দুনিয়াতে আজকে সচক্ষে দেখছি, কোটি টাকার মালিক হওয়ার পরেও আজকে ওই গোরস্থানে সাদা তিনটা কাপড় দিচ্ছে, পুরুষের জন্য তিনটা আর মহিলার জন্য পাঁচটা, এইটুকুই তার সম্বল। কোনোদিন দেখতে পাবেন না যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে সোনা দানা গহনা কত নামি দামি খাট পালং সোফা সবকিছু এনেছে, আনার পর যেদিন দুনিয়া থেকে মারা যায় ওই বিবির কবরে, ওই মহিলার কবরে সোনা দানা গহনা কেউ দেয়, একটু কেউ দিতে চাইবে না, কেউ দিবে না। আপনাকে আমাকে রেখে সবাই দাফন করে একে একে চলে আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যদি ইমানদার হয়ে কবরে যাও, কবর হয়ে যাবে জান্নাতের বাগিচা, কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। সন্তান জানে যে আমার আব্বা পালং ছাড়া ঘুমাতে পারতো না, তোষক ছাড়া ঘুমাতে পারতো না, বিছানা ছাড়া ঘুমাতে পারতো না, তারপরেও কিন্তু ওই মাটিতে শুইয়ে দিয়ে চলে আসবে। বালিশ ছাড়া আপনার কোনোদিন ঘুম হয়নি। স্বামী জানে বিবি আমার একাই কোনোদিন ঘরে থাকতে পারেনি, তারপরেও কিন্তু বিবিকে রেখে চলে আসবে। দুনিয়াতে সবকিছু দেখতে পান। বাপ জানে সন্তান আমার থাকতে পারবে না একাই, তারপরেও রেখে চলে আসবে। দুনিয়ার এই পরিস্থিতি। তাই আপনাদের বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতি, মৃত্যু আসার আগে আগে খালি সময়টা যে পেয়েছো এটাকে বড়, মৃত্যু আসার আগে আগে তুমি যে বেঁচে আছো এটাকে বড় মহামূল্যবান সম্পদ মনে করো। আজকে আপনারা এখানে হাজির হয়েছেন, মাদ্রাসার জালসায় এসেছে, কোরআনকে বাঁচানোর জন্য এসেছে, জান্নাত পাওয়ার আশাতে আমরা আজকে এখানে এসেছি। আমাদের আত্মীয় স্বজন কারো মা জনম দুঃখিনী মা দুনিয়াতে বেঁচে ছিল, কত মেহনত করেছিল, কত পরিশ্রম করেছিল, যখন আমার টাকা পয়সা হয়েছিল না। এখন আজকে আমাদের কতজন।